আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে এই যে একটা বাগান বাড়ি, প্রচুর পরিমাণে গাছ রয়েছে। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, কলা গাছ এবং নারকেল গাছ, সারি সারি গাছ লাগানো। সেই সাথে ফলজ এবং বনজ গাছ রয়েছে। আমি যেদিকে তাকাই সেদিকেই শুধু গাছ আর গাছ। এটা একটা বাংলো বাড়ি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলজ গাছ রয়েছে যা বলার বাহিরে। প্রচুর পরিমাণে নারকেল গাছ, বছরে প্রচুর পরিমাণ নারকেল আসে এখান থেকে। এখানে ফলজ গাছের পাশাপাশি রয়েছে বনজ গাছ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বনজ গাছ। জমির পরিমাণ হচ্ছে ৫০০ শতাংশ এবং কিছু জমি ফাঁকাও আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন সব, এটা অনেক আগেই বদল করেছে, যার দরুন গাছগুলো অনেক বড় বড়। যে কাঁঠালের মুচি ধরেছে দেখতে পাচ্ছেন, কাঁঠালের মুচি, কাঁঠাল আসা শুরু হয়েছে গাছে প্রচুর পরিমাণে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ, সকল ধরনের গাছ এখানে রয়েছে এবং টিন দিয়ে বেষ্টিত, টিন দিয়ে বেড়া দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশেই টিন দিয়ে সীমানা প্রাচীর নির্ধারণ করা এবং সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই। ৪ পর্চা কাগজ, ৪.৫ লক্ষ টাকা প্রতি শতাংশ। হেমায়েতপুরের খুবই কাছে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। এই যে বড়ই গাছ দেখতে পাচ্ছেন, আমি যেদিকে তাকাই সেদিকে শুধু গাছ আর গাছ। হ্যাঁ, এটা একদম সুন্দর ওয়ান্ডারফুল পরিবেশ। আপনারা যারা রিসোর্ট করতে চান অথবা বাগান বাড়ি করতে চান, এটা অনেকদিন যাবৎ আপনার জায়গাটা করা তো, এই যার দারুণ একটু পরিচর্যা কম হচ্ছে, ভদ্রলোক একটু ব্যস্ত থাকার কারণে বা ব্যবসায়িক কারণে বিক্রি করছে, এখানে হয়তো আসা একটু কম পড়ে, এর জন্য এটা বিক্রি করে দিবে। তো যারা নিতে আগ্রহী, হেমায়েতপুরের ঢাকা হেমায়েতপুর মেট্রো থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরত্ব। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন 01612237857। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে টিনের বাউন্ডারি, আর এক পাশে দেওয়াল দিয়ে প্রাচীর করা। এই যে প্রাচীর করা দেখতে পাচ্ছেন। আমি আবার একদম রাস্তায় নিয়ে যাচ্ছি, আপনারা আমার লাইনেই থাকুন, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আপনারা যাতে নিতে আগ্রহী এবং ভিজিট করতে আগ্রহী শুধু তারা কল দিবেন 01612237857। এই জমিটা ছাড়াও আমাদের কাছে আরও 4টা জমি রয়েছে। আপনারা যারা নিতে আগ্রহী নাম্বারে কল দিবেন। আমাদের কাছে 60,000 টাকা শতাংশের একটা 2,000 শতাংশের জমি রয়েছে, ফ্যাক্টরি করা উপযুক্ত। যারা ফ্যাক্টরি রিসোর্ট বাংলো বাড়ি করতে চান কম দামে জমিতে, তারা যোগাযোগ করতে পারেন। আর এইটা আপনারা রিসোর্ট করতে পারবেন, বাংলো বাড়ি করতে পারবেন, ফ্যাক্টরি তো অবশ্যই, কারণ আশেপাশে প্রচুর পরিমাণ ফ্যাক্টরি রয়েছে। এটা ভদ্রলোক পরিবেশ বিস্তৃত করার জন্য একটু যা বামে ডামে ফাঁকা রাখছে, যার জন্য আপনারা দেখতে ফ্যাক্টরিগুলো দেখা যাচ্ছে না, কিন্তু জমিটা অত্যন্ত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। কারেন্টের বৈদ্যুতিক ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে। এখানে 440 লাইন বিদ্যমান, বলে রাখি 440 লাইন রয়েছে। পাশেই ফ্যাক্টরি একটা, এটা থেকে একটা প্লট পরে দ্বিতীয় প্লটে ফ্যাক্টরি, মাঝখানে একটা বসতি বাড়ি আছে, ওটাও বাংলো বাড়ি টাইপ। হ্যাঁ, সুন্দর পরিবেশ, পুরো জায়গা 5 শতাংশ পুরো জায়গার উপরে গাছ আর গাছ। আপনারা যারা নিতে আগ্রহী তারাই যোগাযোগ করুন 01612237857। আপনারা দেখতে পাচ্ছেন ফলযোগ, বনযোগ এবং ঔষধি গাছ সমন্বয়ে এই বাংলো বাড়িটা। আপনারা যারা হাউজিং করতে চান অর্থাৎ শুটিং স্পট করতে চান, অ্যাগ্রো ফার্ম করতে চান, ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা গাড়ি যাচ্ছে, ওই যে রাস্তা গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন।